আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি রান্না করেছি এই সুন্দর লাল লাল টুকটুকে করে মুরগির তরকারিটা। একটু অন্যরকম করে রান্না করেছি। আমি যেভাবে রান্না করেছি খেতে কিন্তু খুবই মজার হয়। নিয়েছি আমি এক কেজির মতো চিকেন। এটাকে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট। এখন এটাকে বেশ ভালো মতো ম্যারিনেট করে রাখবো কিছুটা সময়। বেশ ভালো মতো কিন্তু এটাকে মাখাতে হবে। মুরগির সাথে এখন আমি দিয়ে দিচ্ছি তিনটা বড় সাইজের নতুন আলু। তো মুরগিটাকে তো আগে থেকেই আমি ম্যারিনেট করে রেখেছিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এখন আলুর পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর এটাকে মেখে মুরগির সাথে কিছুটা সময় রেখে দিব, যাতে আলু আর মুরগি মিশে একাকার হয়ে যায় মশলার সাথে আর কি, সেজন্য। এখন আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এখন মুরগিগুলাকে আমি ভেজে নিচ্ছি। অল্প অল্প করে ভাজতে হবে, চার পাঁচ টুকরা করে। সবগুলা যদি একসাথে দিয়ে দিই তাহলে কিন্তু এই যে কালারটা আসবে না, একদম চিকেনের থেকে পানি বের হয়ে যাবে সবগুলো একসাথে দিলে। সেজন্য ভাজতে হলে এরকম অল্প অল্প করেই আমাদেরকে ভেজে নিতে হবে সবগুলা চিকেন। মুরগির মাংসগুলা প্রায় ভাজা হয়ে গিয়েছে। বেশ কয়েক মিনিট, খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, একদম ভাজা ভাজা করে ফেলা যাবে না। একদম শেষের দিকে একদম এখন উঠিয়ে নিব। তো এর সাথে আমি আলুগুলাও দিয়ে দিলাম। আলুগুলাকেও বেশ সুন্দর করে লালচে করে একটু ভেজে নিব। এই যে আলুর কালারটাও কত সুন্দর হয়েছে। এখন সবগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি এবং এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখন গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি সবগুলা। আর দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা স্টার আনিস। স্টার আনিসটা কিন্তু খুব কড়া ঘ্রাণ, সেজন্য বেশি পরিমাণে দিলে একদম প্রচণ্ড রকমের ঘ্রাণ হয়ে যাবে। কেউ যদি পছন্দ করেন আরও বেশিও দিতে পারেন, তবে আমি অর্ধেকটাই দিয়েছি, কারণ বেশি কড়াটা আমার কাছে অবশ্য তেমন ভালো লাগে না। মশলা থেকে নাইস একটা ঘ্রাণ যখন বের হবে তখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে এখন দেখতে পাচ্ছি পেঁয়াজের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এক টেবিল স্পুন করে দিয়ে দিব আদা পেস্ট আর রসুন পেস্ট এবং এটাকে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব সুন্দর করে পেঁয়াজের সাথে। এখন আমি এর সাথে শুকনা মশলাগুলো অ্যাড করে দিব।
তো আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা ডিপেন্ড করছে আপনারা কে কেমন ঝাল খাবেন। আমার ছোটো কন্যা এসে বলে গেল একটু বেশি ঝাল দিতে, সেই জন্য আমি ওয়ান টেবিল স্পুন নিয়েছি। আর হাফ টেবিল স্পুন করে নিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর আমি অল্প পরিমাণে নিয়েছি হলুদের গুঁড়া, আর লবণটা অবশ্যই পরিমাণ মতো। তো এখন সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব এবং এর সাথে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি বেশ ভালো মতো ভুনে নেওয়ার জন্য। তার কারণ মশলাটা যত ভালো করে ভুনা হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো বেশ কয়েক মিনিট এটাকে নেড়ে চেড়ে একটু ভুনে নিচ্ছি। চার পাঁচ মিনিট ভুনে নেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিব। আবারও চার পাঁচ মিনিট সময় ধরে আমি মুরগিটাকে মশলার সাথে ভুনে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুর সাথেও যাতে মশলাটা সুন্দর করে মিশে যায় সেজন্য এটাকে আবারও চার দুই দুই মিনিটের মতো এটাকে একটু ভুনে নিব। তারপর এটার সাথে আমি দিয়ে দিব ঝোলের পানি। অবশ্যই দিতে হবে গরম পানি, সেটা আপনাদের পরিমাণ মতো। এই যে আমি দুই কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আমি একটু ভুনা ভুনা রাখবো সেই জন্য। আর আপনারা যদি এই পর্যায়ে ঝোল করতে চান তাহলে আর একটু বেশি পরিমাণে পানিও দিতে পারেন। এটা রান্না করতে করতে ঝোলটাও কমে আসবে, একটু ভুনা ভুনা হয়ে যাবে একদম। বেশ অনেকক্ষণ রান্না করা হয়ে গিয়েছে, এর মধ্যে আলু মুরগি সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়েও নেড়ে চেড়ে আরেকটু সময় রান্না করে নিব এটাকে, যতক্ষণ না পর্যন্ত মাংসটা একদম ভুনা ভুনা হয়ে যায় সে পর্যন্ত। তরকারিটা একদমই শেষের দিকে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ওয়ান টিস্পুন ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, যেটা একান্তই অপশনাল, আপনারা যদি না দিতে চান তা নাও নাও দিতে পারেন, তবে দিলে ঘ্রাণটা বেশ ভালো আসে সেই আর কি। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো লো হিটে রাখবো। তারপরেই তৈরি হয়ে যাবে নতুন আলু দিয়ে ভাজা ভাজা মুরগি ভুনা। তৈরি হয়ে গেল ভেজে মুরগি ভুনা। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।